বগুড়ায় দুপচাঁচিয়ায় বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে দুইজন মারা গেছেন। নিহত একজনের নাম মনিরুল ইসলাম, তার বাড়ি কাহালু উপজেলার বীরকেন্দার এলাকায়। মনিরুলের মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। অন্যজনের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। এছাড়াও সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ৯ জন ভর্তি রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা অসহযোগ আন্দোলনের ডাকে বগুড়া নওগাঁ মহাসড়কের দুপচাঁচিয়া উপজেলার সামনে সকাল ১০টার দিকে অবস্থান নেন। সেখানে বিক্ষোভ মিছিল করতে থাকেন। সেখানে আওয়ামী লীগের পার্টি অফিস এক সময় উত্তেজিত জনতা নেতাকর্মীদের উপস্থিত টের পেয়ে আওয়ামী লীগের পার্টি অফিসে হামলা করেন। পরে সেখানে থাকা একটি পুলিশ বক্স ভাঙচুর করা হয়। উপজেলা ভূমি অফিস সহ একাধিক সরকারি স্থাপনায় হামলা হয়। এ সময় পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে পুলিশ থানার মধ্যে অবস্থান নেন। তখন আন্দোলনকারীরা থানার গেট ভাঙচুরের চেষ্টা চালায়। পরে থানার মধ্য থেকে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন। এ সময় ১২ জন গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে পড়েছেন। বগুড়ায় দুপচাঁচিয়া জেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ শামসুন নাহার জানান, মনিরুলের মাথায় গুলি লেগেছে। এদিকে সংঘর্ষের আহত কয়েকজন বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পর মৃত ঘোষণা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে শজিমেক হাসপাতালের উপপরিচালক ডক্টর আব্দুল ওয়াদুদ। তবে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা গেছেন কিনা সেটি নিশ্চিত করা যায়নি। সরকার পতনের এক দফা দাবিতে আজ রোববার থেকে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক সর্বাত্মক অসহযোগ আন্দোলন। এই অসহযোগ আন্দোলনের রাজধানীর বেশিরভাগ জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়াও মুন্সিগঞ্জে সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই অবস্থায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছে সরকারি একটি সংস্থা। এছাড়াও ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে শনিবার অপারেটর ফেসবুক ও মেসেঞ্জারের মতো সামাজিক মিডিয়া ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছিল। এর ৬ ঘন্টা পর সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়া হয়। তার একদিন পর আবারও মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হলে কেন্দ্রীয়ভাবে শাহবাগে বেলা ১১টা থেকে বিক্ষোভ ও গণসমাবেশ আয়োজনের কথা জানান আন্দোলনের সমন্বয়করা।
এছাড়া রাজধানীতে science lab, Dhanmondi, Mohammadpur technical, Mirpur ১০, Rampura, Tejgaon, Farmgate, Panthapath, Rajbari, Jatrabari ও উত্তরার বিক্ষোভ ও গণসমাবেশ আয়োজনের কথা রয়েছে। কর্মসূচি সফল করতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থী, শ্রমজীবী, পেশাজীবী, রাজনৈতিক, অরাজনৈতিক নির্বিশেষে আপামর জনসাধারণকে রাজপথে নেমে আসার আহ্বান জানানো হয়।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা হলের নাম পরিবর্তন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দলের আবাসিক শিক্ষার্থীরা। শনিবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীদের প্যাডে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। রোববার বিজ্ঞপ্তির বিষয়টি নিশ্চিত করেছে বেশ কয়েকজন শিক্ষার্থী। বিজ্ঞপ্তিতে শেখ হাসিনা হলের নাম পরিবর্তন করে নতুন নাম সুনীত শান্তি হল রাখা হয়। এতে জানানো হয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনা হলের সকল আবাসিক শিক্ষার্থীদের সম্মিলিত মতামতের ভিত্তিতে হলের নাম পরিবর্তন করে সুনীত শান্তি রাখা হলো। ৩ আগস্ট থেকে হলের পূর্ব নাম শেখ হাসিনা অকার্যকর বলে বিবেচিত হলে এবং নতুন নাম সুনীতি শান্তি কার্যকর হবে। এই প্রসঙ্গে হলের প্রশাসনিক অবিলম্বে নতুন প্রজ্ঞাপন জারি করার আহ্বান জানানো হলো। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, সুনীতি চৌধুরী এবং শান্তি ঘোষ নামে দুই মনীষী নারী তৎকালীন ভারতবর্ষে কুমিল্লা অঞ্চল থেকে ব্রিটিশ শাসকের অন্যায়, অবিচার এবং অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনের সক্রিয় অংশ নেন। সেই সময় কুমিল্লা ফয়জুন্নেসা স্কুল পড়ুয়া এই দুই নারী ব্রিটিশ রাজ্যের ভীত নাড়িয়ে দিয়েছিল, অথচ তাদের সাহসিকতার কথা কখনো সামনে আসেনি। তাদের প্রতি সম্মানার্থে হল নামকরণ সুনীতি শান্তি হল করা হল। হলের আবাসিক এক শিক্ষার্থী বলেন, আন্দোলনের পর থেকেই মনে হচ্ছিল যার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি তার নাম হলেই আমাদের আবাসিক, তার নামের হলে আমাদের আবাসিক হল। সর্বশেষ যখন স্বৈরাচার সরকার হাসিনার পতনের দাবি উঠল, তখন মনে হলো এই নামের হলে থাকলে আমাদের বিবেক আটকাবে। বুটেক্সয়েটের মতো অনেকে তাদের হলগুলোর নাম পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। সেই অনুপ্রেরণা থেকেই আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা অস্তিত্বের ঠিকানায় স্বৈরাচারের নামও জায়গায় নেই। বর্তমান মানসিক অবস্থা বুঝতে পারছি, হলের নাম পরিবর্তনের বিষয়টি চলমান পরিস্থিতির প্রতি তাদের প্রক্রিয়া বহিঃপ্রকাশ। তাদের এই সিদ্ধান্তের প্রতি আমি শ্রদ্ধা জানাই। তবে এই বিষয়টি পুরোপুরি হল কর্তৃপক্ষের উপর নেই। তাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিষয়ে আমাদের যে নির্দেশনা দেবে সেই অনুযায়ী আমরা কাজ করব।